Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার সাত ও আট নম্বর সেটি। তাহলে চলো দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক দাগ, একদিন সকালবেলা যে যাত্রা শুরু করলো তার এই যাত্রাপথের প্রথম সঙ্গী হলো হবে মৌমাছি। পরের প্রশ্ন, কত দিনের লুকোচুরি লুকোচুরি হয়েছে হবে ঘরের কোণে। একের তিন দাগ, যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে হবে কালো। একের চার, ফণিমনসা গাছের পাতাগুলো প্রথমে মুখ ধারণ করে। পরের প্রশ্ন একের পাঁচ, গরান গাছের ফুলের রং কেমন হবে? হলুদ। একের ছয়, তুমি শব্দটি বহু বচন হলো, তুমি থেকে হবে তোমরা, বহু বচন করলে হবে তোমরা। একের সাত, শিল্প শব্দটি হলো ক্লীবলিঙ্গ বাচক শব্দ। চলে যাই দুই দাগে। দুইয়ের এক দাগে বলেছে সামনে একটা ট্যাগ। ট্যাগ বলতে কি বোঝো? শিবশঙ্কর মিত্রের মধু আনতে বাঘের মুখে শীর্ষক রচনাংশ থেকেই ট্যাগ শব্দটি গৃহীত। ধনাই আচানক কফিল মধুর কলসি নিয়ে বনের পথে যেতে যেতে তাদের সামনে ট্যাগ দেখতে পেয়েছিল। ব্যাখ্যা, দুটো ছোট নদী একসঙ্গে মিলিত হবার ফলে যে ত্রিভুজখণ্ড তৈরি করে সেই ত্রিভুজের ন্যায় জমির শীর্ষদেশকে ট্যাগ বলে। পরের প্রশ্নটি দেখো, অথবা দিয়ে আছে কার মাথায় মধুর কলসি থাকে হবে ধনাইয়ের। দুইয়ের দুই, শুনে শেয়াল হেসে বলল আচ্ছা তাই হবে। কার কোন কথা শুনে শেয়াল এই কথা বলেছিল? কুমির যখন বলেছিল গাছের আগার দিক তার আর গোড়ার দিকটা শেয়ালের, এখানে হবে আর হবে আর গোড়ার দিকটা শেয়ালের, তখন সেই কথা শুনে শেয়াল হেসেছিল। দুইয়ের তিন, মায়াধরকে কোন সময় মনে হয় মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ চাঁদ উঠলে। এরপরে দেখো দুই চার, লিমেরিক নামটি কোন শহরের নাম অনুসারে হয়েছিল? তো এটি হবে আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের। পরের প্রশ্ন, উনিশশো বাহাত্তর সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কোন গানকে জাতীয় সেনা সঙ্গীতের মর্যাদা দেন? কাজী নজরুল ইসলামের চল চল চল। পরের প্রশ্ন, মাঠ মানে ছুট কবিতাটি কোন কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কবি কার্তিক ঘোষের লেখা মাঠ মানে ছুট কবিতাটি কবির লেখা হাত ঝুমঝুম পা ঝুমঝুম কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখল? ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল যে সেখানে সবাই নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত, তাদের স্ত্রী ও মন্ত্রীরা মহানন্দ করছে।
এরপরে দেখো পালিয়ে গেল অনেক দূরে, কে কোথায় পালিয়ে গেল? উত্তরটি তোমরা বাংলা সহায়িকার বাহাত্তর নম্বর পেজে পাবে। মৈত্রী দেবীর রচিত ঝড় কবিতা থেকে নেওয়া উদ্ধৃত পংক্তিটিতে কবি ঝড়ের পালিয়ে যাওয়ার কথা বলেছেন। সমস্ত অঞ্চলটা ঘুরে ঝড় অনেক দূরে সাত সাগরের পাড়ে পালিয়ে গেল। এরপরে দেখো ঝড় কবিতায় এলোমেলো বাতাস কখন এসেছিল? হবে দুপুরবেলা। চলে যাই তিন দাগে তিনের এক, ফণি মনসা ও বনের পরী গল্পটি পড়ে তুমি কি শিক্ষা লাভ করলে? ছোট্ট ফণি মনসা গাছটি সত্যি খুব শিক্ষা পেয়েছিল। সে যতবার অন্যদের দেখে নিজের রূপ বদলাবার চেষ্টা করেছে ততবারই নানা রকম বিপদে পড়েছে। তার নিজের রূপে থাকাকালীন সে কোনো রকম সমস্যায় পড়েনি। ছোট্ট গাছটি বুঝতে পেরেছে যে সব সময় নিজের রূপে সন্তুষ্ট থাকা উচিত, অতি লোভ করতে গেলে নানা রকম সমস্যায় পড়তে হয়। পরের প্রশ্ন, মায়াতরু কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে কেন? কবি একটি নির্দিষ্ট গাছকে দিনের বিভিন্ন সময় বিভিন্ন রূপে দেখেন। গাছটিকে কখনো ভূত, কখনো রাগে ঘাড় ফোলা ভালুক, কখনো হীরের মাঝে তৈরি মুকুট, আবার কখনো রূপালী ঝালর বলে কবি মনে করা হয়। তাই কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে। পরের প্রশ্ন, ফণি মনসা গাছের সোনার পাতা কিভাবে নষ্ট হলো? বনের পরীর আশীর্বাদে ফণি মনসা গাছের কাঁটা ভরা পাতাগুলো সোনার পাতায় পরিণত হয়েছিল। কিন্তু সোনার পাতা দেখে ভয়ঙ্কর ডাকাতের দল ধনী হবার লোভে সব পাতা ছিঁড়ে নিয়ে যায়। এইভাবেই ফণি মনসা তার সোনার পাতাগুলো হারিয়েছিল। পরের প্রশ্ন, উদাহরণসহ এক বচন চেনার যে কোনো দুটি উপায় লেখো। যার দ্বারা এক বা একটি মাত্র সংখ্যাকে বোঝায় তাকে এক বচন বলা হয়। উদাহরণে যেমন থাকবে বলটা, টেবিলটা, বইখানা। পরের প্রশ্নে চলে যাই। চারে আছে লিঙ্গ পরিবর্তন করো। চারের একের এক দাগ, বাবা লিঙ্গ হবে মা, ছাত্র হবে ছাত্রী। এরপরে দেখো বহু বচনে রূপান্তরিত করো। পাখি, পাখি আছে এক বচনে, বহু বচন করলে হবে পাখি। গাছ হবে গাছগুলো। এরপরে দেখো এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটি হবে লুটোপুটি, আর দুই দাগেরটি হবে ঝিকির মিকির।
এবার দেখে নাও আট নাম্বার মডেল সেটটি। প্রথম প্রশ্ন, আকাশখানা একেবারে হবে কালো। একের দুই চারটি হবে শালিক ছানা। একের তিন মন্ত্র দিয়ে চাক কাটে হবে ধনাই। একের চার ফণি মনসাকে বাঁচালো হবে বনের পরী। আর একের পাঁচ কুমির আর শেয়াল মিলে চাষ করতে গেল হবে আলু। একের ছয় পুংলিঙ্গবাচক শব্দটি হলো, এখানে পুংলিঙ্গবাচক যেমন আছে বাঘিনী অন্যতম নায়িকা মেয়ে, তো অন্যতম অন্যতম হচ্ছে পুংলিঙ্গ, এর অন্যতমা হবে স্ত্রীলিঙ্গ। তো এখানে বাঘিনী নায়িকা মেয়ে এগুলো স্ত্রীলিঙ্গে রয়েছে। অথবা দিয়েছে বাংলা ভাষায় বচন কয় প্রকার? বাংলা ভাষায় বচন দুই প্রকার, এক বচন আর বহু বচন। পরের প্রশ্ন, বহু বচনের উদাহরণগুলো এখানে দেখো, আপনি, কলমটি বহু বচনের উদাহরণ, মালাখানি, কলমটি আর আপনি, এখানে ছাত্ররা মানে এখানে অনেকজন ছাত্র রয়েছে। তো পরের প্রশ্ন, মুখ্যমন্ত্রী, এটা হবে মুখ্যমন্ত্রী ছেলে মেয়ে দুজনের হতে পারে, তো এটা হবে উভলিঙ্গ। পরের প্রশ্ন, মাকে চিঠি লিখতে চাইলে কি বলে সম্বোধন করবে? হবে মা হলো পূজনীয়, আর মা বাবা হলে হবে পূজনীয়। পরের প্রশ্ন এক, ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা কোন কবিতার অংশ? ওটা হবে মাঠ মানে ছুট। বৃষ্টি পড়ে টাপটুপুর কবিতায় কোন রানীর কথা আছে? সৌরানী আর দুয়োরানী। পরের প্রশ্ন, ভগবানের প্রাসাদে তাদের স্ত্রী ও মন্ত্রীরা কি উৎসবে ব্যস্ত ছিল? হবে নানান ভোজ ও আনন্দ উৎসবে। পরের প্রশ্ন, তুমি বড্ড ঠকাও, এই কথাগুলো কে বলেছিল? এটা কুমির বলেছিল শেয়ালকে। দুই তিন, কোথায় গেলে কবি তাধিন ধিন শব্দ শুনতে পায়? হবে মাঠে গেলে। আর মায়াতরী কবিতায় গাছ কখন কিভাবে নাচ করতো? সন্ধে হলেই ভূতের মতো। ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল? ধনাই আর জান ও কফিল। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো। আর ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? তিরানব্বই পেজে আছে।
আশেপাশের গাছগুলোর পাতা অত্যন্ত সুন্দর আর তার পাতাগুলো বিশ্রী রকমের ছুঁচলো কাঁটাযুক্ত ছিল, তাই ছোট্ট ফণি মনসা গাছের মনে শান্তি ছিল না। পরের প্রশ্ন দেখো, বেমানান শব্দের নিচে দাগ দাও। হাটবার, মাঠের ধার, ঝড় দুপুরবেলা, কালি। তো দেখো হাটবার, মাঠের ধার, ঝড় দুপুরবেলা এগুলোর সাথে সম্পর্কিত, কালিটা হবে আলাদা। এরপরে দেখো সমার্থক শব্দ গাছ আর হচ্ছে ঘুম। তো গাছ দিয়ে লিখছি এখানে, গাছকে বলা হয় তরু আর বৃক্ষ, আর ঘুম নিদ্রা, শয়ন। দুইয়ের সাত কি ধরনের বাক্য লেখো? বেশ তাই হোক, তথাস্তু, এটা হবে আবেগ সূচক। শব্দযুগলের অর্থ পার্থক্য লেখো। ভাষা, ভয় আঁকা মধ্যাহ্ন, পেট কাটা মধ্যাহ্ন একা, ভাষা, ভয় আঁকা মধ্যাহ্ন একা, এই ভাষা, ভাষা মানে হলো ভাব প্রকাশের মাধ্যম। আর ভয় আঁকা দন্তাস্য একা, ভাষা মানে হচ্ছে ভেসে থাকা, মানে ভাসমান। এরপর আছে দিন, দয় দীর্ঘিন দিন, দিন মানে দরিদ্র। আর একটা দয় হুসি দিন মানে হচ্ছে দিবস। এরপরে দেখো দুইয়ের নয় দাগে আছে বচন কাকে বলে আর বহু বচনের একটি নিয়ম। যে রূপের সাহায্যে গণনাযোগ্য জীব বা জড়বস্তুর সংখ্যা এক না একের বেশি, অর্থাৎ সেই বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা বোঝায়, তাকেই বলা হয় বচন। দেখো দ্বিবচন বলেছে, তো আমরা বহুবচন আটির সাথে বলেছে বহুবচন চেনার উপায়। তো বহুবচনের শেষে গুলি, রা এগুলো যোগ থাকবে। আর বহুবচনের নিয়ম দেখো, যেমন গণ হলে বন্ধুগণ, বৃন্দ সদস্যবৃন্দ, মণ্ডলী নক্ষত্রমণ্ডলী। যেমন শিশু যোগরা শিশুরা, বন্ধু যোগরা বন্ধুরা। পরের প্রশ্ন দেখো দুই দশ দাগ, এক ভদ্রলোক, এখানে লিঙ্গ পরিবর্তন করতে হবে, এক ভদ্রলোক ডেঙ্গিতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন। তো এটা হবে এক ভদ্র মহিলা, এই ভদ্রলোকটা দাগ রয়েছে, এটা হবে ভদ্র মহিলা। পরে চলে যায় তিন দাগে, তিনের এক, দড়ির মধ্যে বেঁধেছে আস্তানা। কোন কোন পাখি দড়ির মধ্যে আস্তানা বেঁধেছে? হবে শালিক, কুতুম পেঁচা, মোরগ, অথবা দিয়ে আছে মাঠ পানে ছুট কবিতার প্রথম পাঁচ লাইন, তো এটা মুখস্থ করে লিখবে পাঠ্য বইয়ে। তিনে দুই ডাকাত দল নিমেষের মধ্যে যা করলো তা বুঝিয়ে দাও। ডাকাত দল ফণি মনসার সোনার পাতা দেখতে পেয়ে ধনী হবার লোভে নিমেষের মধ্যে সেই সব পাতা ছিঁড়ে পোটলায় বেঁধে নিয়ে চলে যাওয়ায় ফণি মনসা তা হারিয়ে ফেলে। পরের প্রশ্ন, বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ, এত আনন্দ কখন হলো বাচ্চা গাছের? এইটাও তিরানব্বই পেজে আছে। বিদু চট্টোপাধ্যায়ের লেখা ফণি মনসা বনের পরী নাটকে আমরা দেখতে পাই যে যে আশেপাশের গাছেতে সুন্দর সুন্দর পাতা দেখে ফণি মনসা গাছের মনে অত্যন্ত খারাপ হয়ে যায়। তার বিছরি ও ছুচলো পাতার জন্য সে মনের দুঃখে কাঁদতে থাকে, আর সেই কান্না দেখে বনের বুড়ি এসে তার মনের ইচ্ছা পূরণ করে। বনের বুড়ির আশীর্বাদে ফণি মনসা গাছের ইচ্ছা অনুযায়ী তার পাতাগুলো ঝলমলে সোনার পাতা হয়ে যায়। তখন ওই বাচ্চা ফণি মনসা গাছটির অত্যন্ত আনন্দ হয়। পরের প্রশ্ন, সন্ধে হলেই চাঁদ উঠলে বৃষ্টি হলে গাছ কি করতো? দেখো, গাছটি সন্ধে হলেই কবি অশোক বিজয় রাহা তার মায়াতরু কবিতায় দিনের এক এক সময় গাছকে এক এক রূপে দেখতেন। সন্ধে হলেই তিনি গাছটিকে দেখতেন ভূতের বেশে, রাতের বেলা আকাশে চাঁদ উঠলে তিনি গাছকে দেখছেন ভাল্লুক রূপে, আবার এক পশলা বৃষ্টির পরে চাঁদ উঠলে তিনি গাছকে দেখছেন লক্ষ হীরের মাঝের মুকুট রূপে। রাতের শেষে ভোর হলে তিনি কেবল চিকিমিকির আলোয় এক রূপালি ঝালর পড়ে থাকতে দেখেছেন। পরের প্রশ্ন, যখন ওই ব্যাঙ ডাকে তখনই বৃষ্টি নামে, কারণ উল্লেখ করো। তো এখান থেকে দেখো এই পর্যন্ত।